খালি পেটে আপনি যেসব খাবারগুলো খাচ্ছেন সেগুলো কিছু কিছু আপনার শরীরের জন্য মারাত্মক ক্ষতি করতে পারে। আজ জানবো এমন ৫টি খাবারের কথা যেগুলো সকালে খালি পেটে খেলে হতে পারে বিপদ। তো চলুন শুরু করি। ১. লেবু পানি বা টক জাতীয় ফল। অনেকেই সকালে উঠেই লেবু পানি খান, কিন্তু জানেন কি খালি পেটে শরীরে অতিরিক্ত অ্যাসিড তৈরি হয়, যা গ্যাস্ট্রিক বা আলসার সৃষ্টি করতে পারে। ২. চা বা কফি। যারা সকালে উঠেই চা বা কফি খান তাদেরকে বলছি, সকালে উঠেই খালি পেটে চা বা কফি আপনার পেটে অ্যাসিড রিফ্লাক্স করতে পারে, এমনকি ডাইজেশনেও সমস্যা সৃষ্টি করতে পারে। তাই সকালে ঘুম থেকে উঠেই এক গ্লাস কুসুম গরম পানি পান করুন, যেটা আপনার শরীরকে ভিতর থেকে ডিটক্স করবে। ৩. কাঁচা কলা। অনেকেই হয়তো জানেন না, সকালে খালি পেটে কাঁচা কলা খেলে আপনার পেটে গ্যাস তৈরি করতে পারে, যার কারণে পেট ব্যথা ও বিভিন্ন ধরনের পেটের সমস্যা হতে পারে। ৪. কাঁচা রসুন। যারা ইউটিউব থেকে বিভিন্ন ধরনের ভিডিও দেখে বা বিভিন্ন মাধ্যম থেকে জানতে পারি কাঁচা রসুন আমাদের শরীরের জন্য অনেক উপকারী, কিন্তু কাঁচা রসুন উপকারী হলেও সকালে খালি পেটে খেলে হতে পারে নানা রকমের সমস্যা, যার মধ্যে মাথা ঘোরা, বমি ভাব বা হজমের সমস্যা। ৫. মিষ্টি বা মিষ্টি জাতীয় খাবার। খালি পেটে শরীরে চিনি গিয়ে ইনসুলিন হরমোনের ভারসাম্য নষ্ট করে দেয়, যেটা ডায়াবেটিক্স বা ওজন বেড়ে যাওয়ার কারণ হতে পারে। এই ৫টি জিনিস খালি পেটে খেলে শরীরে উপকারের বদলে ক্ষতি হতে পারে। তাই জেনে বুঝে পরিমিত পরিমাণে এবং সঠিক সময়ে সঠিক খাবারটি খান, যেটা আপনার শরীর বদলে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং Health Restart চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।